বাঞ্ছারামপুরে আনন্দঘন পরিবেশের মধ্যে দিয়ে একশো পঁচাশিটি ঈদগাহে ঈদুল আজহা উদযাপন। বাঞ্ছারামপুর থেকে আলমগীর হোসেন। ফারজানা রশিদ আলী রোবার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলায় আনন্দ ঘন পরিবেশে শনিবার দুই হাজার পঁচিশ ঈদুল আজহা উদযাপন করা হয়। বাঞ্ছারামপুর মডেল মসজিদ ও বাঞ্ছারামপুর কেন্দ্রীয় মসজিদে সকাল সাড়ে সাতটায় ঈদের জামায়াত মধ্য দিয়ে মুসলমানদের ধর্মীয় উৎসব ঈদুল আজহা পালিত হয়। দলমত নির্বিশেষে ঈদুল আজহা পালন করে মুসল্লিরা। উপজেলার একশো একুশটি গ্রামে একশো পঁচাশিটি ঈদগাহে ঈদুল আজহার নামাজ পড়ানো হয়। মুসলিম উম্মার শান্তি কামনায় বিশেষ মোনাজাত করা হয়। বাঞ্ছারামপুর মডেল মসজিদে নামাজ পড়ান খতিব মুফতি রহমতুল্লাহ ও কেন্দ্রীয় মসজিদে নামাজ পড়ান খতিব আব্দুর রহমান হেকিমে। এছাড়া সাতবিলা ঈদগাহ মাঠে সকাল আটটায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়। ঈদের নামাজ শেষে মহান আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী পশু কোরবানি করা হয়।
ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। ইমাম সাহেবের টাকাটা উঠাইতেছে, আপনারা সবাই কেউ বাদ থাকবেন না, ঈদের জামাত করবেন।
এখানে আসে যায় নামাজ পড়বে, অলিউল্লাহ নামাজ পড়বে। সুতরাং আমরা আমরা যারা আসছি এবং আসি নাই সকলে মিলেই এই মসজিদটাকে।
শ্রদ্ধেয় শিক্ষক জনাব দুধ মিয়া স্যার, মুসল্লিদের মধ্যে উপস্থিত আছেন পুলিশ প্রশাসনের সর্বোচ্চ কর্মকর্তা আছেন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।